पढ़ाई करने की उम्र है तो पढ़ाई कर लो, लड़की सूरत है, लड़का कामयाब है, प्यार 2 मिनट में हो जाता है।
আগামী কনস্টেবলে চাকরি নিয়ে ছাড়বই, এটা আমার গ্যারেন্টি।
দেওয়ার জন্য এবং জান্নাতকে আমাদের এই মঞ্চে বা আমাদের এখানে আসার জন্য অনুরোধ করছি। জোরে একটা হাততালি হোক। ঠিক আছে, হ্যাঁ,
আমি সবাইকে প্রথমে আমার ভালোবাসা জানাই। তোমরা সবাই আমার, আমি মনে করি তোমরা আমার ফ্যামিলি, ঠিক আছে? আর এটাকে আমি একটা মন্দির মনে করি, আর আমার মন্দিরের দেবতা হচ্ছে ইনারা, ঠিক আছে? তো আমি যে পর্যায়ে আছি ভাই বা বোন, আমি নিজেকে মানে কী বলবো, ইভ্যালুয়েশন করে আমি এটাই বুঝতে পারছি যে পড়া ছাড়া কোনো রাস্তা নেই, ঠিক আছে? তাই আমি সকলকে বলছি, জ্ঞান দিচ্ছি না, আমার জ্ঞান খুবই সংকীর্ণ, ছোট, ঠিক আছে? তবু আমি একটা কথা বলবো, সবাই অন্যদিকে মন না দিয়ে একটু পড়াশোনাটা করো। মানে আমার পরিস্থিতি, আমি পরিস্থিতি থেকে বলছি, নিজের পরিস্থিতি থেকে আমি এমন একটা পর্যায়ে আছি যে আমার ফিউচার কী হবে আমি খুব চিন্তিত আমি ফিউচার নিয়ে। আর আমি খুবই রিয়েলি ব্লেসড আমি স্যারদেরকে পেয়ে, ঠিক আছে? খুবই ভীষণ, মানে আমি কি বলবো, আমি যদি কি বলবো, আমি ভবিষ্যতে যদি কিছু নাও করতে পারি, ডাজন্ট ম্যাটার, আমি এখান থেকে অনেক কিছু শিখে যাব, এটা বলতে পারি। Thank you.
জান্নাতকে অসংখ্য ধন্যবাদ, তার মূল্যবান কথাগুলো তুলে ধরলো আমাদের সামনে। তো প্রথমেই বলি, জান্নাত যে কথাগুলো বলল বা যে কথাগুলো আপনারা শুনলেন বা তোমরা শুনলে, যে ও কিন্তু প্রথমেই বলল যে আমি কিন্তু ব্লেসড বা আমি এস্টাবলিশ হতে পারি বা না পারি, কিন্তু আমি ব্লেসড। কিন্তু এটা আজকের দিনে দাঁড়িয়ে মিশন জবের পক্ষ থেকে আমরা বলছি, মিশন জব স্বপ্ন দেখায় না, স্বপ্ন গড়ায়। এটা তোমাদেরকে অন স্পট অন ক্যামেরায় বলছি, এই মুহূর্তেও বলছি যে আমাদের কথাগুলো যদি মেনে চলো বা মিশন জবের কথাগুলো যদি মেনে চলা হয় বা সমীর স্যারের সান্নিধ্যে যদি থাকা হয়, জীবনে সফলতা আসবেই আসবে আসবে তিন সত্যির মতো। এরপর আমাদের পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেছে বিক্রম মণ্ডল, এবং বিক্রম মণ্ডলের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক। আমি বিক্রমকে অনুরোধ করব এখানে আসার জন্য এবং বিক্রমকে দ্বিতীয় স্থান অধিকার করার জন্য বিক্রমের হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ম্যাডাম প্রিয়াঙ্কা ম্যাডাম।
আচ্ছা, বাণীকে আমাদের পুরস্কার তুলে দিচ্ছে আমাদেরই মিশন জবের ছাত্র মনোজ গিরি।
আমি এতদিন বাড়িতে পড়াশোনা করতাম, বাড়িতে পড়াশোনা করে একটা জিনিস আমি কখনোই বুঝতে পারিনি যে অন্য ছাত্ররা কেমনভাবে পড়াশোনা করছে। যেমন একটি দেশ যখন কোনো ডেটা প্রকাশ করে যে এর কাছে এতগুলো মিসাইল আছে, ভারতের কাছে বর্তমানে যে মিসাইলগুলো আছে, মিসাইল, ব্রহ্মাস্ত্র, লিস্ট আছে একটা, কিন্তু একটা ছাত্রের কাছে কোনো লিস্ট থাকে না। একটা ছাত্র প্রত্যেকের কাছে আছে 24 ঘন্টা, একটা ছাত্র ক ঘন্টা পড়ছে সে কখনোই কিন্তু বলে না। আমি ভাবতাম বাইরের যে জীবনটা সেই তো হয়তো 1-2 ঘন্টা পড়ে সবাই, আমিও সেইভাবে পড়তাম। আমি যখন কম্পিটিশানে বসতাম তখন কম্পিটিশানে সেখানে আর জায়গা পেতাম না, জায়গা থেকে হয়তো 0.5, 1 নম্বর, 2 নম্বর, বিভিন্ন জায়গা থেকে আমি বেরিয়ে গেছি। ওই জন্যই একটা আবাসিক কোচিং এসেছি এখানে। এখানে আগের তুলনায় অনেক বেশি ভালো এখন পড়াশোনা হচ্ছে সমীর স্যারের সান্নিধ্যে এসে। আর চেষ্টা করব আগামী কনস্টেবলে চাকরি নিয়ে ছাড়বই, এটা আমার গ্যারেন্টি।
বাণীকে আমাদের মিশন জবের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং বাণীর যে লক্ষ্য, যে এই যে জেদ, যে আগামী কনস্টেবলের চাকরি নিয়ে ছাড়বই, এই কথাটার মধ্যে আশা করি তোমরা বুঝতে পারছো যে তার কনফিডেন্স লেভেল কতটা। তো এই গ্রো করার জন্য মিশন জব সব দিক থেকেই কিন্তু সহযোগিতা করবে। মিশন জব চাই স্বপ্নগুলোকে পূরণ করুক। এবং বাণীর কথা থেকে আমরা অনেক কিছু জানলাম যে পরিশ্রমের কোনো বিকল্প হয় না, এক। দ্বিতীয়ত যে কথাটা বললাম, আমি অনেক দিন থেকে আছি এবং যারা নতুন আসছে তারা কিন্তু খুব পরীক্ষায় ভালো স্কোর করছে, তাই তো? মুকলেশকে বরণ করে নিচ্ছে সমীর স্যার, পুরস্কার দিচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমার পাশে বসে থাকা সুমিত স্যার এবং সাহেব স্যার, সামনে উপস্থিত ভাই বোন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি জাস্ট দুটো কথাই বলবো যে পড়াশোনা করে তোমরা চাকরি পাবে কি পাবে না সেটা বড় বিষয় নয়, বিষয় হচ্ছে বর্তমানটাকে তোমরা কাজে লাগাও। তারপরে আল্লাহ অবশ্যই ভেবে রেখেছেন তুমি কি করবে না করবে, অতএব তুমি বর্তমানটাকে কাজে লাগাও। আর আমি আরেকটা কথা বলবো, पढ़ाई करने की उम्र है तो पढ़ाई कर लो, लड़की सूरत है लड़का कामयाब है, प्यार 2 मिनट में हो जाता है।
খুব মূল্যবান কথা বলে গেল আমাদের মুখলেস, যে কামিয়াবি কামিয়াবি আমরা হব, আমরা যদি লেগে থাকি, পরিশ্রম করি, সফল আমরা হবই, তাই তো? আমাদের লেগে থাকতে হবে, ধৈর্য হারালে চলবে না। Patience is the best pillar in our success, তাই তো? যাই হোক, এখন যে কথাটা